এক দুইজন করে 11 জন শিক্ষণ থেকে হত্যা করা হয়েছে জুলুম করে বিচারী হত্যাকাণ্ড ঘটনা হয়েছে তার সর্বশ্রেষ্ঠ দুঃখজনক ঘটনার শিকার হয়েছে আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রাত 2 করে 11 জন শিক্ষণকে হত্যা করা হয়েছে জুলুম করে বিচারী হত্যাকাণ্ড ঘটনা হয়েছে তার সর্বশ্রেষ্ঠ দুঃখজনক ঘটনার শিকার হয়েছে আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী একজন সরকারি কর্মকর্তা কর্মচারী তিনি রাষ্ট্রের সেবক কিন্তু দল গোষ্ঠী কিংবা ব্যক্তির সেবক নন আমরা এমন কোন কর্মকর্তা কর্মচারী আগামীতে দেখতে চাই না যে যাদেরকে বাধ্য করা হবে রাষ্ট্র জনগণ বা দিয়ে গোষ্ঠীর পূজা করার জন্য এমন একটা দেশ আমাদের সকলের কামনা সেই দেশটা আমাদেরকে করতে হবে ইনশাল বাংলাদেশ জামাতে ইসলামিক কমিটেড সাড়ে পনেরো বছর ইতিহাসের বরফর তম নির্যাতন চালানো হয়েছে জামাতে ইসলামের পর এক দুই করে এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে দুরুম করে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তার সর্বশেষ দুঃখজনক ঘটনার শিকার হয়েছে আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদ শহীদ আবেদ জামাত মোল্লা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে অধ্যাপক গুলাম আজম রাহিমাউল্লাহ থেকে শুরু করে যাদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখতে চাই এই জগতে সেই হত্যাকারীদের বিচার হয়েছে হত্যার পরিকল্পনাকারী মাস্টার হত্যা বাস্তবায়নকারী আদালতে বেশে যারা দুষ্ট রায় দিয়েছে তারা যারা মিথ্যা শক্তি দিয়েছে তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যারা নাটক বানিয়েছে তারা এদের কেউ যেন সেই অপরাধ থেকে রেহাই না পায়